আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে হাদিসের মধ্যে এসেছেন, রহমত 100টা ভাগ করেছে, ভাগ করার পরে 99 ভাগ আল্লাহর কাছে রেখেছে, আর এক ভাগ সমস্ত দুনিয়ার মধ্যে যত বস্তু আছে, মানুষ, জিন্নাত, গরু, ছাগল, পশু, কিরা মাকড়, যত বস্তু আছে, সমস্ত বস্তুর মধ্যে এক ভাগ ভাগিয়ে দিয়েছে, আর 99 ভাগ আল্লাহর কাছে রেখেছে। আপনি চিন্তা করেন, একজন ছোট বাচ্চা যদি ঠান্ডার মধ্যে যদি এই পেশাব করে দেয়, সে মা সে ঠান্ডার মধ্যে গিয়ে তার ছেলেকে বুকের মধ্যে রাখে, মেয়েকে বুকের মধ্যে রাখে, তাও সন্তানকে ঠান্ডার মধ্যে দেয় না। এটা হলো মায়ের ভালোবাসা। আর বাবা সারা জিন্দিগি ভর কষ্ট করে কামাই করে একমাত্র কিসের জন্য? ছেলে মেয়ের জন্য। আপনি দেখবেন, যখন নাকি আপনি জঙ্গলের মধ্যে যাবেন, কত বাঘ দেখবেন, কোনো একটা পশু পাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে খেয়ে ফেলে, তাদেরকে কষ্ট করে ধরে, কিন্তু নিজের সন্তান, নিজের যেগুলো আছে সেগুলোকে কখনো মারে না, সেগুলো নিজে কামড় দিয়ে সে আনে, কখনো খায় না। আপনি যদি কোনো একটা চড়াইয়ের বাচ্চা যদি আপনি নিয়ে আসেন, দেখবেন আপনার পিছনে পিছনে সে, আপনি যেটাই যাবেন সেখানে আপনি যাবে। এটা হলো তাদের ভালোবাসা। এটা হলো 1%, এক ভাগ রহমত দিয়েছে, এই এক ভাগ রহমতের জন্য এত ভালোবাসে। আর চিন্তা করেন, কিয়ামতের দিন আল্লাহ সে 99 ভাগ বান্দার রূপে প্রয়োগ করবে, তো সেদিনকা কীরকম হবে? আপনি চিন্তা করেন যে 99 ভাগ কীরকম রহমত আল্লাহর কাছে। আপনি যদি একজন মানুষ রাখেন, আপনার যদি কামলা বা যে কোনো বস্তু, সে যদি আপনার কথা না মানে, আপনি কি কখনো তাকে তনখা দিবেন বা তাকে খাওয়াবেন? কখনো খাওয়াবেন না, যত আপন মানুষ হোক, আপনার যদি কথা না মানে। দেখতে পাচ্ছেন, আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছে, কিন্তু কত কাফির বেঈমান আল্লাহর নাফরমানি করতেছে, কিন্তু আল্লাহ তাদেরকে এরকম করে না যে তাদেরকে আমি আমার নাফরমানি করতেছে, আমি তাদেরকে খাওয়াবো না, তাদেরকে খাওয়াইতেছে, তাদের উপর রহমত করতেছে। কিন্তু চিন্তা করেন, সে আল্লাহ কিয়ামতের দিন সে 99 ভাগ রহমত বান্দার উপর প্রয়োগ করবে, সেদিনকে কত কি হবে। সেজন্য আল্লাহ সেই 99 ভাগ রহমতের কথা অল্প চিন্তা করেন আর দুনিয়ার ভিতরে ভালো কাম করেন। আপনি যদি ভালো কাম করে যান, আখেরাতের মধ্যে আপনি ভালো ঠিকানা পাবেন, আর যদি আপনি খারাপ কাম করে যান, আখেরাতের মধ্যে খারাপ ঠিকানা পাবেন। সেজন্য আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছে, বান্দারা, তোমরা যতই গুনাহ করো, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। সেজন্য আল্লাহর রহমত থেকে কখনো নৈরাশ হবেন না। আল্লাহর রহমতের আশা করে আপনি ইবাদত করুন, নিশ্চয় আল্লাহ আপনাকে মাফ করে দেবে। সেজন্য এরকম এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, ইনশাআল্লাহ।